তোমরা, তোমাদেরকে একটাই অনুরোধ করব, মিথ্যা প্রচারণায় কান দিবে না। এরা ধর্ম ব্যবসায়ী, ধর্মবাদীরা মিথ্যা কথা বলে, বুঝছা? যারা বলে না ওটার নাম আমি মুখে নিতে চাই না, আমার পবিত্র মুখে এসব আজে বাজে ক্রিমিনাল, মূর্খ, অশিক্ষিত, বর্বর, ছোট লোক, ধোকাবাজ, রাজাকার, রাখতে যার রাজাকারের রক্ত প্রবাহিত, এদের কথা আমি মুখে নেই না। ওই পিনাকি আছে এক মালু ক্রিমিনাল, জঘন্য ক্রিমিনাল, এদের বাপের জন্মের ঠিক নেই, বুঝো না? বাপ বাপ ঠিক কিনা যাকে বাপ বলে হতে পারে না। এরা হলো মামুর জন্ম, ওরা মামুর জন্ম। এদেরকে নিয়ে কোনো কথা বলতে চাই না আর। এগুলো মিথ্যা প্রপাগান্ডা, তোমরা পাত্তা দিবে না। এটা কোনো মানুষের জন্ম না। এরা একজন মিজানুর রহমান, ওরা তো আরো বড় মিথ্যুক ধোকাবাজ।